আমি বললাম, কাকিমা প্লিজ, হৃদিতাকে আমি বিয়ে করতে পারবো না। বিয়ে যদি করতে হয় তো এলাকার আরো অনেক মেয়ে আছে, তাদের দেখো, কিন্তু আমার স্ত্রী হিসেবে হৃদিতাকে বেছে নিও না প্লিজ। কাকিমা বলল, ওহ, তার মানে আমার পছন্দের তোর কাছে সত্যিই কোনো মূল্য নেই? মূল্য থাকবেই বা কেন, তুই তো আর আমাকে নিজের মা ভাবিস না। যদি তোর নিজের মা হতাম তাহলে তো আমার মুখের উপর না করে দিতে পারতি না। কাকিমার কথা শুনে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম। কাকিমা এসব কি বলছে, এতদিন যেটা শুনিনি আজ সেটা বলছে। কাকিমা বলল, আচ্ছা ঠিক আছে, তোর পছন্দের যে কাউকে ঘরে আনতে পারিস, আমি তো শুধু কাকিমাই মাত্র, আমার পছন্দের কি বা গুরুত্ব থাকতে পারে। কাকিমা এই বলে মন খারাপ করে চলে যেতে লাগলো। এমন সময় আমি বললাম, মা দাঁড়াও। কাকিমা আমার মুখে মা ডাক শুনে অবাক হয়ে বলে উঠল, কে তোর মা? আমি তো মা না, মা হলে অবশ্যই আমার পছন্দের মূল্য দিতি। সমস্যা নাই, আগে যেমন আমাকে কাকিমা বলে ডাকতি সেই নামেই ডাকিস, আমি তো ওইটারই যোগ্য। আমি বললাম, তুমি তো আমার মা। মা তো ছেলের সঙ্গে এই মুহূর্তে অভিমান করে চলে যাচ্ছে, তার ছেলে কি এতই বোকা তার মায়ের অভিমান না ভাঙিয়ে এখান থেকে চলে যেতে দিবে? কাকিমা চোখের পানি মুছে বলল, কই আমি তো কোনো অভিমান করিনি। আমি বললাম, ছোট থেকে যার কোলে পিঠে মানুষ হয়েছি, যে মানুষটার নিজের সন্তান থাকার পরও আমাকে এত আদর যত্নে বড় করেছে, তার পছন্দের মূল্য যে আমার কাছে নেই সেটা তাকে কে বলল? আচ্ছা যাই হোক, এখন বলো তো হৃদিতাকে তোমার বৌমা হিসেবে কেমন পছন্দ? কাকিমা বলল, বললেই কি, তুই তো তোর ইগোর কাছে একদম অটুট, আমার পছন্দ হলেই কি না হলেই কি, হৃদিতাকে তো আর বিয়ে করবি না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি হৃদিতার বাবার সঙ্গে কথা বলে দেখতে পারো, আমার কোনো দ্বিমত নেই। আমার কথা শোনা মাত্রই কাকিমা খুশি হয়ে বলে উঠল, বাবা তুই সত্যি এই বিয়েতে মত দিয়েছিস? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি বললাম, হ্যাঁ। হাসি মুখে বললেও মন থেকে খারাপ লাগার বিষয়টা কাকিমাকে বুঝতে দিলাম না। কাকিমা বললেন, আমি বরং হৃদিতার বাবাকে বলি তুই এই বিয়েতে মত দিয়েছিস। এই বলে অনেকটা খুশি হয়ে কাকিমা রুম থেকে চলে গেল। কাকিমা যে আমাকে এমন ইমোশনাল ব্ল্যাকমেল করবে তা কখনো কল্পনা করিনি। এটা নিশ্চয় হৃদিতার কোনো চাল, নয়তো কাকিমা আমাকে এমন ইমোশনালে ফেলতো না। হৃদিতা হয়তো জানতো কাকিমা আমাকে এমন ইমোশনাল চক্রে ফেললে না করবো না অবশ্যই। হৃদিতা, তুমি যতই প্ল্যান করে আমার স্ত্রী হবার চেষ্টা করো না কেন, আমি কখনো তোমাকে আমার স্ত্রী হিসেবে মেনে নিব না। আমার কাছে আসা মানে নিজের কপালে নিজেই দুঃখ কষ্ট বয়ে আনা। অপরদিকে হৃদিতা বলল, মা, তানিশাকে এমনভাবে প্ল্যানিংটা বুঝিয়েছি, আন্টি যদি সেমভাবে ওকে এসব বলে ও এই বিয়েতে রাজি হতে বাধ্য। হৃদিতার মা বলল, তোর মাথায় ভালোই বুদ্ধি আছে দেখছি, আমি তো ভেবে নিয়েছিলাম তুই কোনো সুইসাইড করে বসবি। হৃদিতা বলল, মা আমি জানতাম ও আমার সুইসাইড হবার কথা শুনলে সেটা আমলে নিত না, উল্টো তার ইগো নিয়েই পড়ে থাকতো। আমার জন্য তার মনে যে ঘৃণা জন্মেছে সেটা আমি শেষ করতে চাই মা। হৃদিতার মা বলল, মারে সবই বুঝলাম, কিন্তু পরে যদি কোনো সমস্যা হয় তখন? হৃদিতা বলল, সেটা আমি ম্যানেজ করে নিব, টেনশন করো না। এইদিকে কাকাই কাকিমা তানিশা তারা অনেক আনন্দ উল্লাসে মেতে আছে। তাদেরকে বুঝতে দিচ্ছি না যে এই বিয়েতে আমি খুশি নই। পারিবারিকভাবেই সব নিয়ম কানুন মেনে বিয়েটা সম্পন্ন হলো। বাড়িতে আজ সবাই আনন্দ উল্লাস করছে, অথচ আমি ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছি, যে মেয়েটা আমাকে গ্রামবাসীর সামনে অপমান অপদস্থ করলো, আজ তাকেই বিয়ে করতে হলো। পরিস্থিতি আমাকে এমন একটা দিন দেখাবে তা আমি স্বপ্নেও ভাবিনি। ছাদে বসে এসব ভাবছি, এর মধ্যে তানিশা এসে বলতে লাগলো, কি ব্যাপার, বিয়ে করে বউকে ঘরে একা রেখে ছাদে চলে আসলি কেন? আমি কিছুটা রেগে বললাম, এমনি ভালো লাগছে না, যা তো এখান থেকে। তানিশাও উল্টো রাগ দেখিয়ে বলল, যাচ্ছি তো, এমন রাগ দেখিয়ে কথা বলার কি আছে? মা তোকে খুঁজতে বলছে দেখে এখানে আসছি, এমনি এমনি তো আর আসিনি। আমি বললাম, এখন খুঁজে পেয়েছিস তো, এবার আমাকে একটু একা থাকতে দে প্লিজ। তানিশা কোনো কথা না বলে চলে গেল। ও হয়তো বুঝতে পেরেছে আমি কেন একা থাকতে চাচ্ছি। তাছাড়া তানিশাও খুব ভালো করেই জানে এই বিয়েটা শুধুমাত্র কাকিমার মতকে গুরুত্ব দেওয়ার জন্য করা। ছাদে এভাবেই কিছুক্ষণ সময় কেটে গেল। ঘড়ির দিকে লক্ষ্য করে দেখলাম রাত প্রায় 12টা বেজে গেছে। যেই বসা থেকে উঠতে যাব এর মধ্যে কাকিমা এসে বলল, কি রে বাপ, আর কতক্ষণ ছাদে বসে থাকবি, এবার তো রুমে যা, রিদিতা কখন থেকে তোর অপেক্ষায় বসে আছে। আমি বললাম, হ্যাঁ যাচ্ছি। তারপর রুমে গিয়ে দরজায় একটা টোকা দিতেই ওপাশ থেকে রিদিতা তড়িঘড়ি করে দরজা খুলে দিল। রিদিতাকে দেখে কোনো কথা না বলে খাটে গিয়ে কোলবালিশটা মাঝখানে রেখে চোখ দুটো বন্ধ করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরেই রিদিতা বলল, এই যে হ্যালো, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন কেন? আমি কোনো কথা বললাম না। রিদিতা আমাকে একটু ঝাঁকিয়ে বলল, আজ না আমাদের বাসর রাত, এ সময় তুমি এভাবে ঘুমিয়ে পড়লে হবে? উঠো প্লিজ। আমি বললাম, এই তোমার সমস্যা কি, আমাকে এভাবে বিরক্ত করছো কেন? রিদিতা বলল, এভাবে ঘুমিয়ে পড়লে আমি কার সঙ্গে গল্প করব? তাছাড়া আমাদের বাসর রাত, এই রাতে এত তাড়াতাড়ি ঘুমালে চলবে না। আমি চোখ রাঙিয়ে বললাম, এই মেয়ে, তোমার কি ধারণা তোমাকে বিয়ে করে আমি অনেক আনন্দ উল্লাসে মেতে আছি? রিদিতা নিশ্চুপ। আমি বললাম, একটা কথা ভালো করে শুনে রাখো, এই বিয়েটা আমি করলেও নিজ ইচ্ছায় করিনি, কাকিমার পছন্দের গুরুত্ব দেওয়ার জন্য তোমাকে বিয়ে করতে হয়েছে। জানি না কাকিমা এত কেন চাপ দিল তোমাকে বিয়ে করার জন্য, এর মধ্যে নিশ্চয়ই তোমার কোনো হাত আছে, নয়তো কাকিমা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতো না। রিদিতা বলল, অতীতে যা হবার তা হয়েছে, এখন এসব মনে চেপে রেখে কেন এত কষ্ট পাচ্ছ? আমি মন খারাপ করে বললাম, কি ভাগ্য আমার, যে মেয়েটা আমাকে গ্রামবাসীর সামনে ছোট করলো আজ সেই কিনা আমার স্ত্রী। তুমি কেন আমার লাইফে স্ত্রী হিসাবে আসলে বলো তো? আমি তো তোমাকে কখনো স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না। রিদিতা কান্না করে বলল, এমন করে বলো না প্লিজ, আমি জেনে শুনে এসব করিনি। আমি বললাম, আসলে তুমি চাইতা আমি যেন এলাকাবাসীর সামনে ছোট হই আর তোমার পেছনে ঘোরাফেরা করা বাদ দেই, এটাই তো ভেবে আমাকে সবার সামনে অপমান অপদস্থ করেছিলে তাই না? আমার কথা শুনে রিদিতা শব্দ ছাড়াই চোখের জল ফেলতে লাগলো। সেদিকে লক্ষ্য না করে বললাম, অতীতকে এত সহজে ভুলবো না এবং তোমাকেও স্ত্রী হিসেবে মেনে নিব না। যতদিন তুমি আমার কাছে থাকবে ততদিন অবহেলিত হয়েই থাকবে, কখনো আমার ভালোবাসা পাবে না। এই বলে পাশের রুমে চলে যেতে ধরবো, এমন সময় রিদিতা আমার পা জড়িয়ে কান্না করে বলতে লাগলো, তুমি আমাকে একা রেখে চলে যেও না প্লিজ, লোকজনেরা জানলে তারা কি ভাববে? আমি মানছি আমার একটা ভুল হয়েছে, তার জন্য তো অনেক কান্না করেছি, ক্ষমা চেয়েছি, তারপরও তোমার কাছ থেকে ক্ষমা পাইনি। আজ আমাদের বাসর রাত, এই রাত অন্তত আমাকে একা রেখে অন্য কোনো রুমে যেও না প্লিজ। আমি কিছুটা রেগে বললাম, সামনে থেকে সরে যাও বলছি। রিদিতা কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো, 5টা বছর অনেক অনুতপ্তের আগুনে পুড়ে ছাই হয়েছি, আজ যদি তোমার ইগোর জন্য আমাকে এভাবে একা ছেড়ে চলে যাও সে কষ্টটা আমি মেনে নিতে পারবো না। এইদিকে রিদিতার কান্না দেখে নিজের রাগটা অনেকটা হালকা হয়ে গেছে। একটা সময় রিদিতাকে অনেক ভালোবেসেছি, এখন হয়তো তার জন্য ভালোবাসাটা নেই, কিন্তু তার কান্না কেন জানি সহ্য করতে পারছি না, আমারও খারাপ লাগছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি এখানেই থাকবো, তবে আমাদের মাঝে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক করবে না।